লাগিয়ে দিন একটু। জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي سخر لنا هذا وقال الشاعر: الحمد لمن قدر خيرا وقبهلا. الحمد لمن قدر خيرا وقبهلا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. রব্বে করিম সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষভাবে শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদে এসে জুমার নামাজের আগ মুহূর্তে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করতেছেন। সেজন্য আমরা মাবুদের কাছে, আল্লাহর কাছে সকলে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। জুমার নামাজ আদায় করার জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের আলোচনার বিষয় হল নিয়ামতের শুকর আদায় করা। আল্লাহ পাকের নিয়ামত দেখে দেখে আল্লাহ তাআলার পরিচয় লাভ করা, গুনাহের কাছ থেকে দূরে থাকা। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলার নিয়ামতগুলো আদায়ের মাধ্যমে গুনাহের কাছ থেকে যেন আমরা দূরে সরে থাকি। সকলে জোরে সোরে বলি, আমিন।
রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, সূরা লোকমানের রব্বে কারীম তিনি ঘোষণা করেছেন, তোমরা নিয়ামতগুলো দেখো, দুনিয়ার নিয়ামতগুলো দেখো, দুনিয়ার দিকে তাকাও, এই আসমানের দিকে তাকাও, বাতাসের দিকে দেখো। এত নিয়ামতগুলো দেখলাম, এত নিয়ামতগুলো আল্লাহ দান করলেন, এই নিয়ামতগুলো আল্লাহ দেখতে বলেছেন এবং এই নিয়ামতগুলো সম্পর্কে গবেষণা করতে বলেছেন। নিয়ামতগুলো গবেষণা করে করে আল্লাহ তাআলার পরিচয় যেন তোমার ভিতরে আসে, তুমি যেন খাঁটি বান্দা হতে পারো, রব্বে কারিমের প্রিয় যেন বান্দা হতে পারো। সেজন্য আল্লাহ তিনি বলেন, আলাম তারাও, আলাম তারাও, তোমরা কি দেখো না, তোমরা কি তাকাও না এই দুনিয়ার দিকে? আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যে আল্লাহ তোমাদের জন্য এই আকাশে এই জমিনে যা কিছু আছে তোমাদের নিয়ন্ত্রণে করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। ইন the world, এই পৃথিবীর বুকে যা কিছু আছে আল্লাহ আমাদের নিয়ন্ত্রণ করে দিয়েছেন, আমাদের অধীনে করে দিয়েছেন। এই দুনিয়ার দিকে তাকাতে বলেছেন, আকাশের দিকে তাকাতে বলেছেন, এবং তার অফুরন্ত নিয়ামত যদি আপনি আমি তাকাতে থাকি তাহলে অনেক কিছু পাওয়া যাবে। যদি আমরা এরকম উটের দিকে তাকাই, উট, আরবের উট বিশাল বড় বড়, অনেক বড়, তার ঘাড় লম্বা, সে মাইল কি মাইল নিয়ে যাচ্ছে তার আরোহীকে, তার যাত্রীকে।
ইচ্ছে করলে এত বড় উট ওই যাত্রীকে, ওই আরোহীকে মুহূর্তের ভিতরে উটটাকে মেরে ফেলতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت। উটের দিকে তাকাও, উট মানুষের সামানা বহন করতেছে, মানুষকে বহন করতেছে। ওই উট মানুষের নিয়ন্ত্রণ করে দিয়েছেন। وإلى السماء كيف رفعت। আকাশের দিকে তাকাও, আকাশ কত উপরে। মানুষ বিশ্বাস করেছে, ধারণা করেছে, বই পুস্তকে লেখা আছে, এই পৃথিবীর মতো আরো 13-14 কোটি লক্ষ গুণ নাকি বড় এই সূর্য, 13 লক্ষ গুণ। এই পৃথিবীর এখানে যারা আমরা বসেছি, আমরা কেউ তো সারা বিশ্ব সফর করি নাই, সারা বিশ্বে কেউ সফর করেনি। এই পৃথিবী যে পরিমাণ আছে, এরকম 13 লক্ষ গুণ ওই সূর্য এত বড়। ওই সূর্য, والشمس والقمر بحسبان। সূর্য, চাঁদ, এগুলো সব তার হিসাব মতো সে চলছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে ডিসেম্বরের 6 তারিখ, 1 লক্ষ। আজকে যেভাবে সূর্য উঠেছে, যে টাইমে সূর্য উঠেছে, কোনো ভাই আছেন বলতে পারবেন আজকে সূর্য উদয় কত হয়েছে? সূর্য উদিত এখানে চিরস্থায়ী ক্যালেন্ডার আছে, 6টা 26-এ, 6টা 26-এ আজকে ডিসেম্বরের 2024 সাল 6টা 26-এ সূর্য উদিত হলো। আগামী বছর কি এই সূর্য ডিসেম্বরের 6 তারিখে 6টা 26-এ কি উঠবে? উঠবে না। কিন্তু 1 লক্ষ বছর পরে কিন্তু সে তাই উঠবে। ঠিক 6টা 26 মিনিটেই ওই সূর্য 1 লক্ষ বছর পরে সে অবশ্যই উঠবে এই টাইমে। والشمس والقمر بحسبان। হিসাব, সূর্য হিসাব মতো ওঠে, চাঁদ হিসাব মতো ওঠে, সব কিছু হিসাবের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, سخر لكم ما في السماوات وما في الأرض। সব কিছু আমি তোমাদের অধীনে করে দিলাম। এই আকাশে যা কিছু আছে, এই জমিনে যা কিছু আছে, সব কিছু। বাতাস, বাতাস এত বড় নিয়ামত, বাতাস ছাড়া মানুষ চলতে পারত না। আমরা যে গাড়ি চালাই, মোটরসাইকেল হোক, বাস হোক, এগুলা কিন্তু চাকার মধ্যে বাতাস দেওয়া লাগে। হাওয়া এর মাধ্যমে, বাতাসের মাধ্যমে এই বড় বড় ট্রাকগুলো, বড় বড় বাসগুলো, এগুলো যাওয়া আসা করতেছে। যদি বাতাস এমন হয়ে যেত, আমি চাকার মধ্যে ঢুকবো না, যদি বাতাস আমাদের নিয়ন্ত্রণে না থাকতো, তাহলে মানুষ এত সহজে তারা চলাফেরা করতে পারত না। বাতাসের মাধ্যমে প্লেন উঠতেছে, উড়োজাহাজ এগুলো উঠতেছে। পৃথিবীর বুকে এই জমিন থেকে 3 কিলো পরিমাণ এরকম বাতাস আছে, এরপর কোনো বাতাস নাই। এরপরে সাধারণত উড়োজাহাজ, প্লেন আর উপরে উঠতে পারে না, এদের পাওয়ার এইটুকু ক্ষমতা, পৃথিবীর জমিন থেকে উপরে 3 কিলো, 3 মাইল, 3 কিলো না, 3 কিলো আরো কম হয়ে গেল, 3 মাইল। সুতরাং এগুলা যে আমাদের নিয়ন্ত্রণ করে দিয়েছেন, এগুলো নিয়ন্ত্রণে করে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর কিন্তু অবশ্যই আদায় করতে হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহিকে উনি বলেন যে মানুষ তো সব সময় নিয়ামতের মধ্যে আছে, সুতরাং মানুষের উপর কর্তব্য হলো নিয়ামতের শুকর আদায় করা।
নিয়ামতের শুকর আদায় করা। হাকিমকে জিজ্ঞাসা করা হলো, সুইল হাকিম, হাকিমকে জিজ্ঞাসা করা হলো, কাইফা আসবাহতা, আপনি প্রত্যেক দিন যে সকালবেলা ওঠেন, আপনি কিভাবে ওঠেন, আপনার সকালবেলা কেমন কাটে? উনি উত্তরে বলেন, কল, তিনি বলেন, আসবাহনা ওয়া বিনা মিন নিআমিল্লাহি তাআলা, আমি ঘুম থেকে সজাগ হই, সজাগ হওয়া মাত্রই আমি আল্লাহ তাআলার নিয়ামতকে দেখতে পাই। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ওই নিয়ামতের শুকর আদায় করতে হবে বান্দাদেরকে। যখন আমরা নিয়ামত নিয়ে গবেষণা করব, তাহলে আমাদের ইমানের শক্তি বেড়ে যাবে, গুনাহ থেকে আমরা দূরে থাকব, ইবাদতের দিকে আমাদের মন ভালো বসবে। আল্লাহ তাআলার নিয়ামত দেখে দেখে গবেষণা করে করে আমরা যেন আল্লাহ তাআলার প্রিয়জন বান্দা হতে পারি। সকলে বলে আমিন। বিশ্বনবী পয়গম্বর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা গবেষণা করো, গবেষণা করার মাধ্যমে তোমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবা। আশ্চর্য কথা, একটা মোটর সাইকেল, একটা সাইকেল চাকা কয়টা? মাত্র দুইটা। এখন কিছু মোটর সাইকেল বের হয়েছে চাকা তিনটা, সেটা আমি বলছি না, যেগুলো দুই চাকা দ্বারা চলে সেটা বলছি। সাধারণত সাইকেল এবং মোটর সাইকেল এগুলো দুই চাকা, দাঁড় করে রাখছেন, থপ্প করে পড়ে যায়, আর সে থাকে না, পড়ে যায়। স্ট্যান্ড করে না রাখলে সে পড়ে যাচ্ছে। সাইকেল রাখছেন এমনে ঠাস করে পড়ে যাইতেছে। যেই মাত্র তাকে এরকম নড়াচড়া করা হয় বা এরকম চালানো হয়, আশ্চর্য, সে আর পড়ে না। ওই বাতাস, আপনার আমার চিন্তা গবেষণা করতে হবে, বাতাসের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাইকেল দুই চাকার গাড়িকে আল্লাহ তিনি আটকায় রাখছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এক আল্লাহ পাকের ওলি, দুনিয়াতে এরকম ওলি আছেন, উনি কোনো সাইকেল বা মোটরসাইকেল দেখলে তিনি বেহুশ হয়ে যাইতেন। উনি আমাদের মতো চোখওয়ালা নয়, আমাদের মতো ব্রেনিওয়ালা নয়। উনি আল্লাহ পাকের নিয়ামত নিয়ে এত গবেষণা করেন যে আল্লাহ কিভাবে দুই চাকা গাড়িকে সোজা করে রাখছেন, এই চিন্তাই তার মাথা ধরে না। এত তিনি নিয়ামত নিয়ে তিনি গবেষণা করেন এবং ওই লোকটা আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে গেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা তিনি আরো বলতেছেন, وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة। আমি সব কিছু তোমাদের অধীন করে দিলাম, আমার নিয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। কোরআনে সূরা লোকমানের মধ্যে 21তম পারা, হাফেজ সাহেব, 21তম পারা না? 21তম পারা। আসবাগা অর্থ হলো পরিপূর্ণ, আতাম্মা, আউফা, আকমালা, পরিপূর্ণ। আল্লাহ তাআলার নিয়ামতকে বান্দার উপর পরিপূর্ণ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সকল নিয়ামতকে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন। জাহিরাতাও ওয়া বাতিনা, প্রকাশ্য, প্রকাশ্য আমরা দেখতে পাচ্ছি একই মাটির মধ্যে বিভিন্ন রকম গাছ গাছড়া, বিভিন্ন রকম ঔষধ হচ্ছে, অনেক রকম ফল ফ্রুট হচ্ছে, প্রকাশ্য দেখতে পাচ্ছি। বিশাল বড় সমুদ্র, কি সুন্দর করে মাছ ধরা হচ্ছে, মাছগুলো এরকম নিয়ে আসা হচ্ছে, জাহিরা, প্রকাশ্যভাবে এগুলো আমরা দেখতে পাচ্ছি। ওয়া বাতিনা, বাতেনি ভাবে, অর্থাৎ অপ্রকাশ্য। এই জমিনের নিচে সব কিছুর এরকম খনিজ আছে, এরকম বিশাল বিশাল এরকম খাজা, এরকম ভান্ডার রয়েছে, স্বর্ণের ভান্ডার রয়েছে, হীরার ভান্ডার রয়েছে, মণিমুক্তার ভান্ডার রয়েছে, তেলের ভান্ডার রয়েছে, গ্যাসের ভান্ডার রয়েছে। এগুলো হলো বাতিন। বাতিন দ্বারা, অপ্রকাশ্যের মাধ্যমে, গোপনের দ্বারা, এগুলোর নিয়ামত দ্বারা আমি বান্দাদের উপর পরিপূর্ণ করে দিয়েছি। وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة. سبحان الذي سخر لنا هذا ছোট গাড়ি, বাস, বড় বড় ট্রেন। আমরা তো আমাদের দেশে দেখতে পাই ছোট, এগুলো ট্রেন, এর ছোট ট্রেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়া, আমরা যে সকল আমরা ট্রেন দেখতে পাই, রেলগাড়ি আমাদের দেশে, এর চেয়ে আর 5-6 গুণ বড়, বিশাল বড় বড় ট্রেন। এই ট্রেনগুলা, এই রেলগাড়িগুলো, এত বড় গাড়ি, এত বড় ট্রেনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের নিয়ন্ত্রণ করে দিয়েছেন, মানুষের অধীনে করে দিয়েছেন, মানুষের কাছে নিয়ামত দান করেছেন। এই নিয়ামতকে দেখে দেখে আল্লাহর পরিচয় জানতে হবে, গুনাহ থেকে মুক্ত রাখতে হবে। একই খাবার খেয়ে, একই ভাত খেয়ে, একই তরকারি খেয়ে, একই গোশত খেয়ে, মাছ খেয়ে, সেটা আপনার আমার শরীরে গোশত হচ্ছে, হাড্ডি শক্ত হচ্ছে, চোখের পাওয়ার বৃদ্ধি পাচ্ছে, কি সুন্দর চুল হচ্ছে, আপনি আমি কথা বলতে পারতেছি, হাঁটতে পারতেছি। ওই নিয়ামতের শুকর আদায় করতে হবে। নিয়ামতের শুকর হলো 1 নম্বর, গুনাহ মুক্ত জিন্দেগি করতে হবে, গুনার কাজ করা যাবে না, নামাজ আদায় করতে হবে, ঘুষ মুক্ত জিন্দেগি করতে হবে, হারাম কাজ করা যাবে না, নিজের জীবনটা পরিবর্তন করতে হবে।
الحمد لمن قدر خيرا وقبحا. الحمد لمن قدر خيرا وقبلا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا.
টাকা পেয়েছেন, আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, জায়গা জমি আছে, এটা একটা নিয়ামত মনে করবেন। এই নিয়ামতের শুকর আদায় করবেন। এই সকল নিয়ামতগুলো এরকমভাবে দান দক্ষিণা অবশ্যই করবেন। যদি এই টাকা পয়সাগুলো আমরা দান খয়রাত করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নিয়ামতগুলো অবশ্যই আদায় করা হবে এবং শুকর আদায় করা হবে। সুতরাং আমরা যারা ধনাঢ্য আছি, যারা এরকমভাবে দানবীর আছি, আমরা ইনশাআল্লাহ সবাই মসজিদ মাদ্রাসায় ইনশাআল্লাহ সহযোগিতা করব। আল্লাহ আমাদের সবাই কবুল করেন, সকলে জোরে সোরে বলি আমিন। আসন্ন অর্থাৎ রোজ সোমবার 9 তারিখে আমাদের এই মাদ্রাসা এতিমখানা, এটা আমাদের সবারই প্রাণপ্রিয় একটা প্রতিষ্ঠান। আমি শুনেছি, আমি জেনেছি, এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসার প্রতি সবারই দিল আছে এবং সবাই তার ভালো কামনা করে। আগের যে সকল মুরব্বী যারা আছেন, তারাও আলহামদুলিল্লাহ মাদ্রাসার প্রতি তারা মহব্বত রাখেন। এখন আলহামদুলিল্লাহ সবাই রাখতেছেন আলহামদুলিল্লাহ। কোনো সময় যদি মাদ্রাসার কথা বলা হয় কারোর সঙ্গে, তার এক নাম এটা চিনে, মাদ্রাসা এতিমখানা, সবাই চিনে। এই মাদ্রাসার প্রতি আপনারা সবাই মহব্বত রাখবেন।
পৃথিবীর বুকে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো মানুষ, শুধু আল্লাহ হলো অমুখাপেক্ষী, আর সবাই মুখাপেক্ষী। আপনি আমি কাপড় পরে আছি, তা কাপড়ের মুখাপেক্ষী হলাম। আল্লাহ কি কাপড়ের প্রয়োজন আছে? আল্লাহ আল্লাহর মতোই আছেন। আপনি আমার টাকা পয়সা দরকার, টাকা পয়সা থেকে মুখাপেক্ষী হলাম। মসজিদ বানিয়েছেন, মসজিদের দেওয়াল প্রয়োজন, মুসল্লি প্রয়োজন। মাদ্রাসা দিয়েছেন, মাদ্রাসার দেওয়াল প্রয়োজন, ছাত্র প্রয়োজন, টাকার প্রয়োজন। পৃথিবীর সমস্ত কিছু অন্যের মুখাপেক্ষী, শুধু আল্লাহ কি না মুখাপেক্ষী নয়, সব কিছু অন্যের মুখাপেক্ষী। যদি কোনো মানুষ বলে আমি কারোর মুখাপেক্ষী নয়, তার সম্পূর্ণ ভুল, তার সিদ্ধান্ত সম্পূর্ণ ভুল, ও আরো বেশি মুখাপেক্ষী। মানুষ একা চলতে পারে না, মানুষ জন্ম হওয়ার পর থেকে অন্যের মুখাপেক্ষী। সুতরাং মানুষও মুখাপেক্ষী অন্যের, একটা প্রতিষ্ঠানও অন্যের মুখাপেক্ষী। যেহেতু অন্যের মুখাপেক্ষী, সুতরাং আমাদের প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদকে অবশ্যই আমাদের সাহায্য করতে হবে। এটা সাহায্য করা আমাদের একান্ত একটা প্রয়োজন এবং দায়িত্ব। আমার অনেক মুসল্লি যারা আছেন, এরকমভাবে আমরা যারা মাদ্রাসার জন্য রহমানিয়া এতিমখানা, সোমবার যেহেতু আমাদের এখানে মাহফিল হবে, অনেক ওলামায়ে কেরাম আসবেন, আমি অধম থাকবো ইনশাআল্লাহ। অনেক দিনদার ভাই বোনেরা আসবেন এবং এখানে অনেক টাকা পয়সা খরচ হবে, এগুলো খরচ করতে হবে। তো ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য যারা আমরা প্রতিশ্রুতি যারা দিয়েছি, যারা টাকা দিব, ইনশাআল্লাহ আমরা অচিরে ইনশাআল্লাহ দিয়ে দিই। কেন আপনাদের টাকা দেওয়ার দ্বারা এগুলা খরচ করা হবে, ঋণ করে করা সম্ভব নয়। আর ঋণ করে কয়দিন করবেন? সুতরাং যারা আমরা মাদ্রাসার জন্য প্রতিশ্রুতি যারা দিয়েছি টাকা পয়সা, আমরা অবশ্যই বিলম্ব না করে ইনশাল্লাহ ওই টাকাগুলো ইনশাল্লাহ আমরা সবাই দিয়ে দেই। দ্বিতীয় কথা হলো, আমরা এখানে একটা হ্যান্ডবিল দেখতে পেয়েছি। এই হ্যান্ডবিলের কথাটি আমি আপনাদের সম্মুখে অনেকটা বলে দিয়েছি, এখনও আবার বলছি, রহমানিয়া এতিমখানা নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 33তম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন, 33তম। তাহলে আলহামদুলিল্লাহ আমরা সকলে ইনশাআল্লাহ সাহায্য করব মাদ্রাসার জন্য। বিশেষ করে যারা আমরা মাদ্রাসা দেওয়ার, কিছু দেওয়ার জন্য যারা প্রতিশ্রুতি যারা দিয়েছি, ওয়াদা দিয়েছি, অবশ্যই আমরা টাকাগুলো অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এখানে অনেক ওলামায়ে কেরামের নাম আছেন, ভারত থেকে ওলামায়ে কেরাম আসবেন, কুড়িগ্রাম থেকে আসবেন। ইনশাআল্লাহ এদের গুরুত্বপূর্ণ বয়ানগুলো আমরা অবশ্যই শোনার চেষ্টা করব। আমার দুঃখ লাগে, আমার খুব পেরেশানি লাগে যে আমাদের মহল্লা, আমাদের এলাকায়, আমরা এলাকার মানুষ যদি সঠিক টাইমে যদি ওখানে উপস্থিত হই মাহফিলে, তাহলে মাঠ কোথায় করা হয়েছে? মাদ্রাসা মাঠেই না? তাহলে এই এলাকার লোকের ওখানে গেলে পুরা মাঠ উঠে যাবো, আর লোক, বাইরের লোক আমাদের লাগবে না। কিন্তু আমরা কেন দেরি করি? মেলার মধ্যে এত লোক থাকে কেন? কারণ কি? এত লোক থাকবেন না। আমাদের মূল উদ্দেশ্য হলো মাহফিল। মেহেরবানি করে ভাই, আমরা এলাকার মানুষ, আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। আমরা যদি ভালো গুরুত্ব দেই, তাহলে আমাদের দেখাদেখি অন্যরা শিখবে। আপনাদের এই মসজিদের ভালো সুনাম রয়েছে বাইরে, কিন্তু এটা আপনারা জানেন। অনেক রিক্সা চালক, অটো চালক যারা ঢাকা যারা ছিল, অনেক ভদ্র মানুষ, তারা একথা আমাকে বলেছে যে এই মসজিদে এত পরিমাণ লোক সমাগম হয়, আশপাশে এরকম লোক হয় না। তারা এখানে নামাজ পড়তে খুব মজা পায়। আপনাদের অনেক সুনাম রয়েছে, এই সুনামকে অবশ্যই আপনারা ধরে রাখবেন। মাহফিলের দিনে এখানে সময় দেওয়া আছে কটা থেকে? কটা থেকে আরম্ভ হবে? সময় বাদ আসর হইতে। মেহেরবানি করে সোমবারের দিন কোনো ভাই আর কোনো কাজ রাখবেন না। ইনশাল্লাহ আসর থেকে আমরা এলাকাবাসী যারা আছি, আমরা সবাই ইনশাল্লাহ মাঠে ইনশাল্লাহ বসে যাব। হ্যাঁ, এরকম বয়ান শোনার জন্য, এরকম গজল শোনার জন্য আসর থেকে ইনশাল্লাহ আমরা ওখানে বসে যাব। মাগরিব থেকে যেন কোনো ভাই, মেহেরবানি করে বলছি, আমরা কেউ বাড়িতে বসে থাকবো না, কেউ বাইরে আড্ডা দিব না, কেউ চাখান আড্ডা দিব না। এটা আমাদেরই মাহফিল, আমরা সফলভাবে যেন করতে পারি। আমরা সবাই ইনশাল্লাহ দোয়া করব। যখন আমরা সেখানে উপস্থিত হয়ে যাব সবাই, তাহলে ইনশাল্লাহ আমাদের সবার বাইরে থেকে লোক আসলে তারা অনেক খুশি হবে। দেখা গেছে মাগরিবের পরও মাঠ খালি। এই কাজটা আপনারা মেহেরবানি করে কেউ করবেন না। আল্লাহ আমাদের সবাই কবুল করেন, সকলে জোরে সোরে বলি আমিন। এখন ইনশাল্লাহ আমাদের মসজিদের জন্য কালেকশন করা হবে। আমরা ইনশাল্লাহ যে